আর আমাদের হিন্দুদেরকে বিভাজিত করতে চায়। সেই কারণেই যোগী আদিত্যনাথ হরিয়ানা এবং মহারাষ্ট্রের ভোটের সময় আওয়াজ তুলেছিলেন, বাঁটেঙ্গে তো কাটেঙ্গে। সেই কারণে নরেন্দ্র মোদী আওয়াজ তুলেছেন, এক রহেগে তো সেফ রহেগে। আমি আপনাদের কাছে আবেদন করব, গ্রামে গ্রামে শুধু বিজেপির বুথ কমিটি করলে হবে না, ধর্মরক্ষা কমিটি করুন। ধর্মরক্ষা কমিটি করতে হবে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আদিবাসী সবাইকে একসঙ্গে নিয়ে জোট বাঁধতে হবে। জোট যদি না বাঁধেন তাহলে এরা আমাদের সনাতনীদের বিভাজনের সুযোগ নিয়ে ওদের বুথ দেখুন, মালতীপুর, হরিশ্চন্দ্রপুর, রতুয়া, কালিয়াচক, সুজাপুর, মানিকচকের একটা পোর্শন, বুথগুলো তাকিয়ে দেখুন। 21 সালে সিএ কে এনআরসি বলে কি করেছিল, খেপিয়ে দিয়েছিল, ডিটেনশন ক্যাম্পে পাঠাবে। সিএ তো চালু হয়ে গেছে, ওটা তো এনআরসি ছিল না, ওটা তো কাউকে তাড়িয়ে দেওয়ার আইন নয়, ওটা বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ যারা ধর্মীয় সংখ্যালঘু, ধর্ম রক্ষা করার জন্য পালিয়ে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া। তো 21 সালে ভুল বুঝিয়ে মুসলিম বুথগুলো বের করে দেখুন, এই গাজোলে দেখুন, 100টা ভোট পড়েছে, 99টা ওরা নিয়ে নিয়েছে। আপনি হিন্দু বুথ খুলে দেখুন, 100টা ভোট পড়েছে, বিজেপি 60টা, 62টা, 65টা পেয়েছে, ওরা 20টা 25টা পেয়েছে, সিপিএম বা কংগ্রেস 5টা 7টা পেয়ে গেছে। কেন আপনারা বিভাজিত হবেন? মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার, আর আমি বলি বিরোধী দলনেতা 2,33,27,000 মানুষকে প্রতিনিধিত্ব করি, আমি বলি ধর্ম যার যার রক্ষা করার দায়িত্ব তার তার। আমি গত এক বছরের ইতিহাস বললে হিন্দুদের চোখ থেকে জল বেরোবে। মোথাবাড়ি ঢুকতে দেয়নি কাউকে, বেড়া লাগিয়ে রেখেছিল 9 কিলোমিটার দূরে। আমি হাইকোর্ট থেকে অর্ডার নিয়ে গ্রামে ঢুকেছি। আপনি মোথাবাড়ি বাজারে যান, 5টা হিন্দু দোকান পুড়িয়ে দিয়েছে, তার পাশে 3টা মুসলমানের দোকান হাত দেয়নি। তারপরে আবার দুটো হিন্দু দোকান পুড়িয়ে দিয়েছে, লুট করে নিয়েছে, তার পাশে আবার 7টা মুসলমানের দোকান হাত দেয়নি। কোন রাজ্যে বসবাস করছেন আপনারা? কোন রাজ্যে? কেন ওখানে 30% হিন্দু, তাই গাজোয়ারি। আপনি বলছেন গাজোলে এসে মোথাবাড়ির কথা বলছে, আরে আপনার অবস্থা তো 10 বছর পর তাই হবে। পাশের বাড়িতে আগুন লাগলে আপনার বাড়িতে আগুন আসতে কতক্ষণ?
তারপরে দৃশ্য দেখলাম ধুলিয়ান শামশেরগঞ্জে হরগোবিন্দ দাস, চন্দন দাস পশু কাটার তরোয়ালি দিয়ে কেটেছে। সিপিএম এর লোক সেলিম সাহেব, মীনাক্ষী বোনরা এলেন, তারা কথা টথা বলে চলে গেলেন, কি বলেছেন আমি জানি না। মমতা ব্যানার্জি লোক পাঠালেন, পুলিশ পাঠালেন টাকা দিয়ে। ওদের বাড়ির মেয়েরা বলল টাকা নেব না, বিচার চাই। মেরেছে তো তোমরা, কেন তোমার হাত থেকে টাকা নেব? সিপিএম এর লোক। আমি পৌঁছালাম, মমতা ব্যানার্জি বলেছিল 10 লাখ দেব, আমি বিজেপি থেকে চেক নিয়ে গেছি 10 লাখ 1 হাজারের। আমার দুটো চেক ওরা নিল। আমি বললাম কেন নিলেন, আপনি তো সিপিএম করেন। বলে আমি তো সিপিএম করি বলে আমাকে মারেনি, আমি হিন্দু বলে আমাকে মেরেছে। আর হিন্দুদের যদি কেউ রক্ষা করতে পারে তার নাম হলো নরেন্দ্র মোদী। তাই আমাদের টাকা গ্রহণ করলো। সেখানে তৃণমূলের এক নেতা শামশেরগঞ্জে মেয়েকে বিয়ে দিবে বলে 5 লাখ টাকা জমিয়ে রেখেছিল, পুড়িয়ে দিয়েছে। আমি তাকে কলকাতায়, ওখানেও আমাকে হাইকোর্ট করে ঢুকতে হয়েছে, প্রথম ঢুকতে দেয়নি। তাকে ডেকে পোড়া টাকাগুলো আপনারা দেখেছেন টিভিতে, সোশ্যাল মিডিয়াতে। আমরা 5 লাখ টাকা তাকে একটা এনজিও থেকে দিয়েছি। তাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করে, কোন তৃণমূল বলে কোনো গন্ধ ছিল না মুর্শিদাবাদ মালদাতে 98 সালে। আমি শামশেরগঞ্জে আমার হোটেল আছে, ছোট্ট একটা জায়গা দিয়েছিলাম তৃণমূলের ব্লকের অফিস করার জন্য। আমার বাড়িতে অফিস, আমার মেয়ের বিয়ে দেওয়ার টাকাটা পুড়িয়ে দিল। কেন পুড়িয়ে দিল? তার কারণ আমি হিন্দু। এরপরে ঘুমাবেন। আমি দেখতে চাই লোকসভা নির্বাচনে, বিধানসভা নির্বাচনে প্রত্যেকটা হিন্দু বুথে 100টা হিন্দুর মধ্যে অন্তত 95 জন ভোট দিতে আসবেন। আর 95টা ভোটের মধ্যে ভুলে এক আধটা বাদ গেলে যাবে, বাকি সব ভোট ভারতীয় জনতা পার্টিকে দিতে হবে। এ লড়াই বাঁচার লড়াই, অস্তিত্ব রক্ষার লড়াই। কোন প্রার্থী দেখবেন না, নিচে পদ্ম, উপরে নরেন্দ্র মোদী, মাঝে কেউ নেই। তাই বৃহত্তর সনাতনী ঐক্য গড়ে তুলুন, গড়ে তুলুন বৃহত্তর সনাতনীদের জোট। কারণ বাঙালি হিন্দুদের জন্য পশ্চিমবঙ্গ তৈরি করেছেন দুটো মানুষ, একটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আর একটা স্বামী প্রণবানন্দ। 1947 20 জুন কলকাতা আইনসভা, মোহাম্মদ আলী জিন্না পুরো বাংলা চেয়েছিল, রুখে দিয়েছিলেন শ্যামাপ্রসাদজি, সঙ্গে প্রণবানন্দ। বিধানসভায় প্রস্তাব এসেছিল, 58 জন হিন্দু এমএলএ ভোট দিয়েছিল ভারত ভুক্তির পক্ষে, 21 জন মুসলমান এমএলএ ভোট দিয়েছিল পাকিস্তানে যাওয়ার পক্ষে।
আপনি যদি এখনো ঘুমান তাহলে সর্বনাশ সামনে। 47-এ যখন ভারত পাকিস্তান দ্বিজাতি তত্ত্বে ভাগ হয়, তখন পাকিস্তানে, অর্থাৎ এখন বাংলাদেশ, পূর্ব পাকিস্তানে হিন্দু কত ছিল বন্ধু? পাশেই তো আপনার চাপাই নবাবগঞ্জ তো গায়ে কত ছিল? 33%। আজকে কত? 7%। কালকে মিছিল করেছে, হিন্দুদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ইসকনের লোকেদের ধরে ধরে জবাই কর। পাশ থেকে আওয়াজ আসছে কাঁটাতারের ওপার থেকে। আপনি এখনো ঘুমাবেন? 1951-র জনগণনায় পশ্চিমবঙ্গে হিন্দু কত? 85। 2011-র জনগণনায় হিন্দু কত? 72। 27-এ জনগণনা শুরু, 31-এ পাবেন রেজাল্ট, আপনি হয়ে গেছেন 65-র নিচে। এই পিসিআর ভাইপো সঙ্গে ফিরহাদ হাকিম আর সিদ্দিকুল্লাহ থাকলে 2041-এ মালদা মুর্শিদাবাদে যেমন হিন্দুরা এখন থেকে বলতে শুরু করেছে আমরা সংখ্যালঘু, গোটা পশ্চিম বাংলাতেও সেই অবস্থা হবে। তাই জাগো হিন্দু, জোট বাঁধো, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াই। মোথাবাড়ি মালদা দায়ীকে আরেকটা মমতা, ধুলিয়ান শামশেরগঞ্জ মুর্শিদাবাদ দায়ীকে আরেকটা মমতা, মহেশতলায় তুলসী মঞ্চ তুলে ফেলল দায়ীকে আরেকটা মমতা। এজন্যই রতন টাটা বলে গেছিলেন, আমি খারাপ এমকে ছাড়লাম, ভালো এম এর কাছে গেলাম। টাটার কারখানা নিয়ে চলে গেছিলেন গুজরাটে, তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন মোদিজি, আর ছাড়লেন মমতার জন্য। তা আমার কথা নয়, প্রয়াত রতন টাটার কথা। তিনি ভালো এম আর খারাপ এম বলে গেছিলেন। তাই বৃহত্তর সনাতনী জোট গড়ে তুলতে হবে। তৃতীয় হচ্ছে এসআইআর। ইতিমধ্যে ম্যাপিং কমপ্লিট হয়ে গেছে এবং আপনাদের গাজল বিধানসভায় 2002-এর ভোটার লিস্টের সঙ্গে এই ম্যাপিং এ আমি বলে দিচ্ছি আপনার গাজল বিধানসভার চিত্রটা। এটা কত নম্বর বিধানসভা?
হ্যাঁ, 44 গাজল। এটাতে মোট ভোটার 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী 2,82,425। ম্যাপিং এ এসছে 2002 এর সঙ্গে 2025 এসছে 1,31,797। অর্থাৎ ম্যাপিং হয়েছে 46.67, মানে 47% লোকের, 273টা বুথ। বুঝেছেন? বুঝেছেন? কার কার নাম বাদ যাবে এসআইআর এ? মৃত ভোটারের নাম বাদ যাবে, ডবল ট্রিপল এন্ট্রি নাম বাদ যাবে, ভুয়া ভোটারের নাম বাদ যাবে, বাংলাদেশের মুসলমান এবং বার্মা থেকে কক্সবাজার হয়ে এখানে ঢুকে পড়া রোহিঙ্গাদের নাম বাদ যাবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।